দর্শক, আমরা যখন একটা ডেলিভারির মাধ্যমে আপনার কাছে হাঁসের বাচ্চাটা পাঠাই, তা আপনি হাতে পাওয়ার পরে আপনার কি করণীয় থাকতে পারে এটা আসলে আপনি জানেন না। ধরেন আপনি আমাদের কাছ থেকে বা অন্য কারোর কাছ থেকে আপনি হাঁসের বাচ্চাটা অর্ডার করলেন, তো অর্ডার করে আপনি ধরেন আপনি বাসা পর্যন্ত আমরা পৌঁছালাম, বা যাদের কাছ থেকে নিলেন তারা আপনার বাসা পর্যন্ত পৌঁছালো। এরপরে আপনি ধরেন হাঁসের বাচ্চা আপনার হাতে পেয়ে গেলেন, তাহলে এখন আপনি কি করবেন এটা নিয়ে আসলে অনেকে ভেবে পায় না। ভাই, এটা নিয়ে ফোন এবং কমেন্টের আসলে অভাব নাই, সেই কারণে মূলত আজকে ভিডিওটি। দেখুন দর্শক, আজকে মূলত আপনাদেরকে জানার চেষ্টা করব, আমরা যখন একটা ডেলিভারির মাধ্যমে, আমাদের ডেলিভারি তো আপনি জানেন মোটরসাইকেলে হোক বা পিক আপে হোক এবং কি অটো মিশুকের মধ্যে হোক না কেন, তো ডেলিভারি পাওয়ার পরে আপনি হাতে পাওয়ার পরে আপনার কি করণীয় থাকতে পারে এটা আসলে আপনি জানেন না। তো আজকে ভিডিওটি সেটা আসলে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি টেনে টেনে দেখবেন না, শুরু থেকে একবার শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে হাঁসের বাচ্চাটা হাতে পাওয়ার পরে আপনার কি করণীয় থাকতে পারে ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক দর্শক। পুরো ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ গোলাম রাব্বি, দেখছেন আল হিদায়া হাঁসের খামার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো দর্শক, প্রথমে যখন আপনি হাঁসের বাচ্চাটা হাতে পাবেন, তো এটাকে প্রথমে আপনি খাবারে নিয়ে যান না। হাঁসের বাচ্চা জার্নি করে আসছে ভাই, বাসে যখন মানুষ বা জার্নি করে, জার্নি করলে তো মানুষের নাজেহাল একটা অবস্থা হয়ে যায়, সেখানে তো একটা হাঁসের বাচ্চা ভাই, আপনি সরাসরি এটাকে খাবার না নিয়ে আপনি কাজ করতে পারেন। এনার্জি সি, রেয়ানা সি, এই দুটো থেকে একটা মানে গ্লুকোজ জাতীয় যে জিনিসটা আছে, গ্লুকোজ আর কি, গ্লুকোজ 500 বা মানে হাফ কেজি 100, 200, 170 থেকে 80 টাকার মধ্যে আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো এইটা আপনি পানিতে গুলিয়ে অন্তত 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনি হাঁসের বাচ্চাটাকে খাওয়াবেন। খাওয়ানোর পরে আপনি এরপরে আপনি হাঁসের বাচ্চাটাকে আপনি খাবার নিয়ে ফিড দিতে পারেন। এখন বলতে পারেন আমি ভাই আমি কি ফিড দিব? এর আগের ভিডিওতে আমরা বলছি যে আপনি যেটা করবেন, হাঁসের বাচ্চাটার জন্য বা ব্রুডিং করার জন্য হাঁসের বাচ্চার সবচেয়ে ভালো খাবার হচ্ছে নারিশ ফিড অথবা কাজী ফিড। এই দুইটা থেকে একটা আপনি ব্যবহার করতে পারেন, অন্যথায় অন্য কোনো খাবার আপনি ব্যবহার করার দরকার নেই। অনেকে কি করে জানেন, অনেকে নিয়েই আপনার মুড়ি খাওয়ায়, ভেজা চিড়া খাওয়ায়, ভেজা মুড়ি খাওয়ায়, বা খুন খাওয়ায়, খুন ওই যে ওই চাল ভাঙার পরে ছোট ছোট ইয়াগুলো হয় না, এগুলো খাওয়ায়। এগুলো তো ভাই হাঁসের বাচ্চার জন্য না, এটা আপনাকে বুঝতে হবে। আপনি হাঁসের বাচ্চারা ইউটিউবে ভিডিও দেখে যে আপনি হাঁসের খামারটা করতে হবে ব্যাপারটা এমন না, আপনাকে জানতে হবে এই হাঁসের খামারটা কিভাবে করতে হয়, এটার সময় আগে আপনাকে ধারণা রাখতে হবে, তবেই না আপনি সুন্দরভাবে খামারটা করতে পারবেন। তো আপনি বলতে পারেন তাহলে আমাকে নারিশ ফিড বা কাজী ফিড আপনি কেন ব্যবহার করবেন? এটা আসলে হাঁসের বাচ্চার জন্য তৈরি করা হয়েছে। হাঁসের বাচ্চা যথেষ্ট পুষ্টি বা যেগুলো প্রয়োজন আছে তার দেহের, সেগুলো কিন্তু এই নারিশ ফিড বা কাজী ফিডের মধ্যে কিন্তু এটা আছে। That's why আমাদের আপনাদেরকে রেকমেন্ড করা যে এই নারিশ ফিড বা কাজী ফিডটা আপনি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। এখন আপনি যদি আগেই আপনি খাবার দিয়ে ফেলেন তাহলে কি ঘটনা হতে পারে আমি আপনাকে বলি।
কারণ সমস্যার আগে সমস্যা জানতে হয়, কারণ তারপর সমস্যা যখন হয় তখন এটা একটা সলিউশন বের করতে হয়। আপনি যদি আগে আগে যদি খাবারটা দিয়ে ফেলেন তাহলে আপনার হাঁসের বাচ্চাটার পেটে আপনার গ্যাস হতে পারে। তো হাঁসের বাচ্চা গ্যাস হলে ভাই কি হবে? হাঁসের বাচ্চা মারা যাবে। আর হাঁসের বাচ্চা মারা গেলে ভাই কি হবে? আপনি একজন ক্ষুদ্র খামারি লসের সম্মুখীন হতে পারেন। তখনই তো আপনার মনের চিন্তা ভাবনা পাল্টে যাবে, এই ভাই খামারটা করছিলাম, খামারটা তো হাঁসের বাচ্চাগুলো খালি মরতেছে ভাই, ফোনে বলতেছেন ভাই হাঁসের বাচ্চা সব মরতেছে ভাই কি করবো? আগে ভাই জানতে হবে আপনাকে হাঁসের বাচ্চাটা খামারটা কিভাবে করতে হয়, ব্রুডিংটা কিভাবে করতে হয়। আমাদের ভিডিওগুলো আপনি নিয়মিত দেখেন, চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব করে রাখেন। এই চ্যানেলে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আমরা তো এই হাঁসের খামারটাকে কিভাবে সুন্দরভাবে সহজলভ্যভাবে আপনি সুন্দরভাবে খামারটা করতে পারেন সেটার জানানোর জন্য, আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা এই ভিডিও রেকর্ড করা। আপনি আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা না কিনে, আমার কিনা দরকার নাই ভাই, আপনি শুধু আমার ভিডিওগুলো দেখেন, আপনি বুঝেন, আপনি একটা ধারণা নেন, দ্যাটস আপনি হাঁসের খামারটা শুরু করেন। এগুলো কিন্তু অনেকে আসলে আপনারা বুঝতে চান না। আপনাকে জানতে হবে হাঁসের খামারটা কিভাবে করতে হয়, আপনাকে জেনে বুঝে আপনাকে হাঁসের খামারটা করতে হবে। তারপর খাবার আগে যদি দিয়ে ফেলেন আপনার হাঁসের বাচ্চা গ্যাস হতে পারে, তাই না? সেই জন্য আপনাকে আগে এনার্জি সি বা রানাসি বা গ্লুকোজ এটা 1 থেকে 2 ঘন্টা পানিতে মিক্স করে আপনি খাওয়াবেন, তারপরে আপনি একটা ফিডে নিয়ে যেতে পারেন। এখন ফিডটা আপনি কিভাবে দিবেন, বা মোটা ফিড নিয়ে আসবেন নাকি গোড়া ফিড নিয়ে আসবেন, এখানেও একটা প্রশ্ন থেকে যায়। তো আপনি যখন হাঁসের বাচ্চারা যখন আপনি একদিন থেকে শুরু করবেন, তো 1 থেকে 7 দিন পর্যন্ত আপনি নারিশ ফিড বা কাজী ফিড, আপনি ধরেন না নারিশ ফিড এখন খাওয়াবেন, তাহলে নারিশ ফিডের যে গোড়া ফিডটা আছে এটা আপনাকে কিনে নিতে হবে। কিনে নিয়ে আপনাকে হাঁসের বাচ্চাগুলো খাওয়াইতে হবে 1 থেকে 7 দিন পর্যন্ত। এই 7 দিন হয়ে গেলে আপনি এই নারিশ ফিডের একটু মোটা ফিড আছে, মানে আস্ত ফিড আর কি, গোড়া ফিড মানে আস্ত, আস্তাটা আর কি, আস্তাটা, আর এটা ভাঙা আর কি, আমি সহজ বলি ভাঙা ফিড আপনি খাওয়াবেন আর কি, এটাই। আর 7 দিন পরে আপনি এই আস্ত একটা ফিড আপনি খাওয়াবেন। আর আমরা যখন হাঁসের বাচ্চাটা আপনার কাছে যখন যেতে থাকবে, এর আগে গিয়ে আপনি হাঁসের খামার ঘরটাকে সুন্দরভাবে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন। আপনার যদি ময়লা থাকে, আবর্জনা থাকে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এখন নিচে আপনি কি দিবেন? আমরা প্রতিনিয়ত বলি আপনি নিচে খড় বা পেপার দিতে পারেন 1 থেকে 10 দিন পর্যন্ত। 10 দিন পরে আপনি কাঠের গুঁড়ো বা তুষ এগুলো আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। কারণ আপনি যদি 10-12 দিন আগেই যদি এই বাচ্চা, ছোট বাচ্চার ক্ষেত্রে যদি আপনি কাঠের গুঁড়ো যদি তুষ দিয়ে ফেলেন, ওটা আসলে খেয়ে ফেলতে পারে, ও খেয়ে ফেললে তো গলা আটকে যাবে, লিভারে ক্ষতি হতে পারে, হাঁসের বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই না? সেই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে, সতর্কভাবে আমাদের খামারটা করতে হবে। আপনি এত ভয়, আমি যে এত কথা বলতেছি ভয় পাওয়ার কিছু নয়, সুন্দরভাবে আপনি করবেন, আমাদের সাথে যোগাযোগটা ইনশাআল্লাহ রাখবেন, আমরা আপনাকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কারণ কি জানেন, এর বলতে পারেন যে ভাই আমাকে শুধু শুধু আপনি পরামর্শ কেন দিবেন? হ্যাঁ, আসলে আপনি আল্লাহর সৃষ্টি, পিঁপড়েও আল্লাহর সৃষ্টি, আমরা আল্লাহর সৃষ্টি। আমি যদি আপনাকে পরামর্শ দিই, আমার কথা এটা ভালো একটা হাঁসের বাচ্চা দিয়ে আমি যদি আপনাকে সহযোগিতা করতে পারি, that's আল্লাহর সৃষ্টিকে সহানুভূতি দেখানো, আল্লাহ সৃষ্টিকে ভালোবাসা। আমি একজন আল্লাহর সৃষ্টি, আর আমি আল্লাহর সৃষ্টি হয়ে যদি আরেকটা আল্লাহর সৃষ্টিকে মানে অন্যজনকে যদি আমি সহযোগিতা করি, সহানুভূতি দেখাই, আল্লাহ আমাকে ভালোবাসবেন, আল্লাহ আমার ব্যবসা বরকত দিবেন। আমাকে ভিক্ষা দিয়ে দান সৎকার করে যে আমল করতে হবে ব্যাপারটা এমন না। আমার যদি আবার যদি ফরজ হয় আমার এই দান সৎকার দেওয়া, তখন তো দিতেই হবে, যাকাত দিতে হবে। যদি না হয় তাহলে আমি ধরেন 5 টাকা 10 টাকা ভিক্ষা দেয় না, আমি এটা দিলাম না, আমি আমার ব্যবসাদার মানুষকে আমি ভালো পরামর্শ দিব, আমার ব্যবসাদার মানুষকে আমি আমি আমার ভালোবাসা দিব, আমি তাদের সহানুভূতি দেখাবো, আমি একটা ভালো পরামর্শ দিব, দিয়ে আমি এইভাবেই আমার ইবাদত করবো। এইভাবে কিন্তু ভালো কিছু করা যায়, তাই না? সেই জন্য আপনি সুন্দরভাবেই আমাদের সাথে যোগাযোগটা রাখবেন, খামারটা করবেন, জেনে বুঝে খামারটা করবেন, আপনি ইনশাল্লাহ ভালো হবে। আর হাঁসের বাচ্চা আপনি ব্রুডিং করার আগে আরেকটা জিনিস দেখতে হবে, হাঁসের বাচ্চাটা এ গ্রেড আছে কিনা। এ গ্রেড হাঁসের বাচ্চা আপনি হাঁসের বাচ্চা ব্রুডিং কেন করবেন? আপনি টাকা দিয়ে আপনি হাঁসের বাচ্চাগুলো কিনবেন, আপনি খারাপ বাচ্চা আপনি কেন নিতে যাবেন? আপনি কখনো এই কাজটা করবেন না। আপনি এক গ্রেড হাঁসের বাচ্চা নেবেন, দরকার হলে এক টাকা বেশি দিবেন। আপনি যেখান থেকে নেবেন বলবেন যে ভাই আমাকে এক টাকা বেশি নেন, আমাকে হাঁসের বাচ্চাটা আপনি ভালো দেন। আপনি এক গ্রেড হাঁসের বাচ্চা নিয়ে আপনি খামারটা করবেন। এবং আমাদের ভিডিও দেখতে পাচ্ছেন এক গ্রেড হাঁসের বাচ্চা ইনশাল্লাহ আছে, অন্তত আমাদের কাছে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। আর দেখ দর্শক, এই ছিল আমাদের আজকে ভিডিও। অনেক ফোন আসছিল, যে কারণে আসলে দ্যাটস এই ভিডিওটি নিয়ে আসা। এখন পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই ছিলেন এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আমাদের আজকে ভিডিও। নতুন যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকে ভিডিও। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।